শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষায় কোন সাবজেক্টে কেমন নাম্বার পাচ্ছে শিক্ষার্থীরা সেই বিষয়টি তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, আমরা যে তথ্যগুলো পেয়েছি কোন সাবজেক্টে তোমরা কেমন নাম্বার পাচ্ছ, দেখো শিক্ষার্থীরা কিন্তু এবার আইসিটি সৃজনশীল খাতায় অনেক ভালো করেছে। যে সকল শিক্ষকরা খাতা দেখেছে তারা সবাই বলছে খুবই ভালো করেছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি শিক্ষকদের কাছ থেকে, তারা বলছে পাশের সংখ্যা তারা একটা একটা খাতায় একটা একটা বান্ডিলে যদি একশোটি করে খাতা থাকছে, সেক্ষেত্রে নব্বই একানব্বই জন করে খুব ভালোভাবে পাশ করতেছে, খুব ভালো নাম্বার পাচ্ছে শিক্ষার্থীরা। গ্রুপ সাবজেক্ট পদার্থবিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্র বিগত বছরগুলোর মতোই করেছে শিক্ষার্থীরা, অর্থাৎ ফেলের সংখ্যা সেখানে একশোটি খাতা যদি শিক্ষকরা দেখে থাকে সেখানে পনেরো থেকে ষোলোটি করে খাতা ফেল থাকছে, বাকি খাতাগুলো কিন্তু খুব ভালো করছে শিক্ষার্থীরা। তবে একটি গুরুত্ব একটি বিষয় তারা জানিয়েছে, অনেক শিক্ষক যারা গ্রুপ সাবজেক্টগুলো দেখেছে, বিশেষ করে হিসাব বিজ্ঞান প্রথম পত্র ও যুক্তিবিদ্যা প্রথম পত্র, এক্ষেত্রে এবছর নাকি শিক্ষার্থীরা কিছুটা খারাপ করেছে। যতগুলো শিক্ষকদের কাছে শুনেছি তারা বলছে বিগত বছরগুলোর তুলনায় কিছুটা খারাপ হয়েছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র ও যুক্তিবিদ্যা প্রথম পত্রের সৃজনশীল অংশে। আর তোমাদের বাংলা প্রথম পত্র শিক্ষার্থীদের কিন্তু সত্তরের মধ্যে অনেক শিক্ষার্থী বাষট্টি পঁয়ষট্টি করে পেয়েছে সৃজনশীল অংশে। আর সবচেয়ে ভালো বিষয় হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র এবার সব থেকে ভালো করেছে, আশি প্লাস অনেক শিক্ষার্থী পেয়েছে। শিক্ষকরা বলছে একশোটি খাতায় গড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশটি খাতা কমপক্ষে তারা আশি প্লাস করে দিয়ে পেয়েছে, যে সকল শিক্ষকরা দেখেছে। আর ইংরেজি প্রথম পত্র শিক্ষার্থীরা বিগত বছরগুলোর মতোই করেছে, সেখানে ফেলের সংখ্যা কিন্তু একশোটি খাতায় বারো থেকে আঠারোটি করে রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের বোর্ডে যে নির্দেশনাগুলো রয়েছে বাকি গ্রুপ সাবজেক্টগুলোর খাতা কিন্তু পৌঁছানো শুরু হচ্ছে ইতিমধ্যে। খাতা দেখার মান তারা বিগত বছরগুলোর মতোই হচ্ছে। এছাড়াও বোর্ডের যে কঠোর নির্দেশনা আছে যে খাতা দেখা এবার কোনো প্রকার কোনো ভুল হলে পরীক্ষকদের কিন্তু শাস্তি দেওয়া হবে, এটা কিন্তু শিক্ষকদেরকে ভালোভাবে জানিয়ে দিয়েছে। কারণ এসএসসিতে তোমরা জানো যে এসএসসির পনেরো হাজার শিক্ষার্থীর খাতার শুধুমাত্র নাম্বারে যোগে ভুল হয় দুইশো পরীক্ষককে কিন্তু এখন শাস্তি দিয়েছে শিক্ষা বোর্ড, অর্থাৎ শাস্তি দিতে যাচ্ছে। তো সেক্ষেত্রে এবার তাদেরকে কিন্তু খুব সতর্কতা করে দেওয়া হয়েছে। তো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি তোমার কিছু জানা থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।